আসসালামু আলাইকুম দর্শক, আইভিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ কথা বলবো দক্ষিণ পূর্ব ইউরোপের ছোট একটি দেশ North Macedonia. নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। আমাদের চ্যানেলটিতে যারা নতুন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে আসি। ভিডিওটি না টেনে দেখুন, কারণ গুরুত্বপূর্ণ অনেক কথা থাকতে পারে। আপনারা সম্পূর্ণ না দেখেই আমাদেরকে ফোন করেন কিংবা মেসেজ করেন ওই সম্পর্কে জানতে চান। আমি বলবো আগে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেন ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদেরকে আপনি মেসেজ করুন কিংবা কল করুন, আমরা সেটা যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরি আবারও। তো যে কথা বলতেছিলাম নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, এই মুহূর্তে যারা ইউরোপের জন্য অপেক্ষা করতেছেন অধীর আগ্রহে কোনো দেশ খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো এবং আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়া ফাইল প্রসেস করার জন্য জমা দিন। অর্থাৎ এখন North Macedonia গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যে তারা বাংলাদেশ থেকে বারো হাজারের মতো কর্মী নেবে। তাই আশা করা যাচ্ছে নর্থ মেসিডোনিয়ার ভিসা রেশিও প্রায় হান্ড্রেড পার্সেন্ট হবে, যদি আপনি লিগাল এবং সঠিক মাধ্যম কিংবা এজেন্সির মাধ্যমে ফাইল জমা করতে পারেন তাহলে আপনার ভিসা নিশ্চিত। কারণ এটা ইন্ডিয়া, এটার জন্য ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন নেই। আপনার এজেন্সি যদি হার্ডলি কাজ করে, কঠোর পরিশ্রম করে কিংবা তার যদি ভালো লিঙ্ক থাকে তাহলে সে ইন্ডিয়া থেকে কন্টাক্টে ভিসা করে আনিয়ে দিতে পারবে আপনাকে, এতে কোনো সন্দেহ নেই। নর্থ মেসিডোনিয়ার জন্য সময় লাগবে তিন থেকে চার মাস। নর্থ মেসিডোনিয়ার জন্য আপনার ডকুমেন্টস প্রয়োজন হবে পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন এক বছর, এবং পুলিশ ক্লিয়ারেন্স, আপনার এক্সপিরিয়েন্স যদি থাকে এবং একাডেমিক সার্টিফিকেট যদি থাকে। নর্থ মেসিডোনিয়ায় আপনি স্যালারি পাবেন পাঁচশো থেকে সাতশো ইউরো পর্যন্ত যদি আপনি আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করে নর্থ মেসিডোনিয়া কাজের উদ্দেশ্যে যান। এক্ষেত্রে কাজ হবে কনস্ট্রাকশন সেক্টর, এগ্রিকালচার সেক্টর এবং গার্মেন্টস সেক্টর, ফ্যাক্টরি ওয়ার্কার ইত্যাদি কাজ। অর্থাৎ এর যে কোনো একটি কাজ আপনি যদি আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করেন তাহলে আমরা আপনাকে দিতে পারবো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে নর্থ মেসিডোনিয়ার জন্য আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিতেছি না, অর্থাৎ উইদাউট অ্যাডভান্স আমরা ফাইল প্রসেস করতেছি। আপনি সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে দিবেন, ভিসা হওয়ার আগে আমরা একটি টাকাও নিব না। নো ভিসা নো ফি, অর্থাৎ আপনি আগে ভিসা পাবেন দেন আমাদেরকে পেমেন্ট করবেন। আপনি যদি আমাদের মাধ্যমে নর্থ মেসিডোনিয়ায় ফাইল প্রসেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আইভিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে সাক্ষাৎ করে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। যদি আপনার কাছে মনে হয় যে আমরা বিশ্বস্ত, আমাদের কথা শুনে যদি আপনার ভালো লাগে দেন আপনি ফাইল প্রসেস করতে দিন। কারণ বর্তমান সময়ে ইউরোপের জন্য মার্কেটে অনেক প্রতারক পাবেন আপনি, কিংবা অনেক মাধ্যম পাবেন যারা আপনার আপনাকে সস্তায় লোভনীয় অফার দিয়ে আপনার কাছ থেকে ফাইল নিবে এবং কিছু টাকা অ্যাডভান্স নিয়ে তিন চার মাস পাঁচ মাস ক্লোজ করার পরে আপনার ফাইলটি ব্যাক দিয়ে দিবে কিছু টাকা কেটে। এটা তাদের বিজনেস।
অর্থাৎ সেই জন্যে ফাইল জমা দেওয়ার আগে আপনি সেই প্রতিষ্ঠান সম্পর্কে কিংবা যে ব্যক্তির কাছে ফাইল জমা দিবেন সেই ব্যক্তি সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে আপনি ফাইল প্রসেস করতেন। মনে রাখবেন, ইউরোপ একটি অনিশ্চিত যাত্রা। তবে যদি আপনি বিশ্বস্ত মাধ্যমে ফাইল জমা করতে পারেন তাহলে আপনার ভিসা নিশ্চিত। হয়তো সময় বেশি লাগতে পারে অথবা সময় কম লাগতে পারে। কেউ আপনার কাছ থেকে তিন মাস সময় নিতে নিতেছে, বাট সময় লাগতে পারে ছয় মাস। কিন্তু যদি আপনি বিশ্বস্ত মাধ্যমে ফাইল জমা করেন এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ায়, তাহলে আপনার ভিসা কনফার্ম। যদিও আমরা ভিসার পরে পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে অনেক হাই অ্যামাউন্ট নিয়ে থাকি, তবে আমরা বিশ্বস্ততার সহিত কাজ করব এবং আমাদের কাছে কোনো রিস্ক পাবেন না। কারণ হচ্ছে আমরা ভিসার পরে সম্পূর্ণ পেমেন্ট নিতেছি। তাই আপনাদেরকে বলবো, যারা এই মুহূর্তে পর্তুগালের জন্য ফাইল জমা দিতে পারতেছে না, কারণ পর্তুগালে বিগ বাজেট, যাদের এই পরিমাণ বাজেট নেই, যাদের বাজেট একটু কম, এবং আপনি যদি নন সিজন কান্ট্রিতে যেতে চান, নর্থ মেসিডোনিয়া হচ্ছে একটি বলকান কান্ট্রি, আপনি যদি এই কান্ট্রিতে গিয়ে স্যাটিসফাই থাকেন এবং একটা সুযোগ আছে যে এই কান্ট্রিতে গিয়ে আপনি ভবিষ্যতে ছয় মাস এক বছর পরে বৈধভাবে আপনি সেন্ট্রাল ইউরোপে গিয়ে আপনি লাইফ লিড করতে পারবেন, অর্থাৎ আপনি সেখানে বসবাস করতে পারবেন। তাই আপনার দ্রুত যদি যাইতে হয় ইউরোপে, সেক্ষেত্রে এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়া হচ্ছে বেস্ট অপশন। তাই আজ আর কথা বলবো না, দেখা হবে আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউরোপগামী স্বপ্ন বাজানো রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।